এখন থেকে তোর বংশধর শবরদের হাতেই পুজো নেব। এই থেকে নীলমাধব রূপে পূজিত হতে থাকলেন তিনি শবরদের কাছে।
আমি এর
এরপর এলো কলিযুগ। কলিযুগে তখন রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন।
কলিদেব
কলিঙ্গের রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণু ভক্ত। বিষ্ণু ভক্ত ইন্দ্রদ্যুম্ন শ্রীক্ষেত্রে একটি মন্দির গড়ে তুললেন।
ছিলেন
এই মন্দিরে তখনও কিন্তু কোনো বিগ্রহ ছিল না। রাজসভায় একদিন রাজা ইন্দ্রদ্যুম্ন জানতে পারেন বিষ্ণুরই আরেক রূপ নীলমাধবের। উনি চারিদিকে লোক পাঠালেন রাজা।
কথা।
সবাই খালি হাতে ফিরে এলেও ফিরলেন না বিদ্যা। তিনি জঙ্গলের মধ্যে পথ হারালে তাকে উদ্ধার করে নিজের বাড়ি নিয়ে যায় শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা।
পতি রাজ
সেই থেকেই ললিতার প্রেমে পড়লেন বিদ্যাপতি। দুজনের বিয়েও হলো।
বিয়ের
এরপর বিদ্যাপতি খেয়াল করলেন রোজ সকালে শবররাজ দু তিন ঘন্টার জন্য কোথাও একটা।
যান
বিদ্যাপতির মনে গভীর প্রশ্ন জাগলো, রোজ সকালে কোথায় যান বিশ্ববসু?
স্ত্রী
স্ত্রীকে প্রশ্ন করে বিদ্যাপতি জানতে পারলেন যে জঙ্গলের মধ্যে একটি গোপন জায়গায় নীলমাধবের পুজো করতে যান শবররাজ বিশ্ববসু।
তখন
খুবই উৎসাহিত হয়ে উঠলেন বিদ্যাপতি। নীলমাধবের সন্ধান যখন পাওয়া গিয়েছে তখন আর ছাড়া যাবে না বলে ঠিক করলেন তিনি।
নীলমাধবকে দর্শন করার বায়না করলেন তিনি।
জামাতা হলেও তাকে কোনোভাবেই নীলমাধবের দিতে রাজি ছিলেন না শবররাজ বিশ্ববসু।
সন্ধান
তারপর বিশ্ববসু প্রথমে রাজি না হলেও পরবর্তীতে মত দিলেন। তবে একটা শর্ত দিলেন, বিগ্রহ পর্যন্ত চোখ বেঁধে যেতে হবে বিদ্যাপতিকে। তাতেই রাজি হয়ে গেলেন বিদ্যাপতি।
এখানেই শেষ হলো দ্বিতীয় পর্বটি। যেহেতু ভিডিওটি অনেক বড়, তাই একটি ভিডিওতে সম্পূর্ণ কাহিনী বলে শেষ করা সম্ভব নয়। পরবর্তী কাহিনী জানতে হলে তৃতীয় পর্বটি অবশ্যই দেখতে হবে।